সেই স্বাদ, সেই স্বাদ না মেয়ে, সেই সুন্দর, সেই সুন্দর। হ্যাঁ, আর দেখতে দেখতে আয়া পড়লাম আমরা গাড়ো। আর অল্প কথা নিয়ে গেলে আমগো ঘাট।
তোর
হ্যাঁ, ওই তো আমগো ঘাট আর মাস্টার ঘাট একই কথা।
তোর বার লেখা মাস্টার তোর আব্বা।
আমগো আমগো বাড়ি গেলে না কর। দুই সাইডের রাস্তার ভিউটা সেই সুন্দর। আর ওই যে ওই যে ওই যে দেখা যায় আমাদের বড় বড় গাং, মেঘনা নদী না?
বড় গান। হ্যাঁ,
আর আমাদের মেঘনা নদী দেখা যাচ্ছে। আর নদীতে এখন জোয়ার আইছে, তো এই যে জোয়ারের পানি দেখা যাইতাছে, খালের দিকে ঢুকতাছে। ওই যে ওই যে কত সুন্দর সুন্দর জায়গা। হ্যাঁ, আসলে আমাদের এলাকায় অনেক সুন্দর সুন্দর জায়গা, কিন্তু আমরা ঘুরি না দেখা বুঝতে পারি না। আর নিজেদের এলাকাতে নিজে ঘোরার মতন কিছু নাই। ওই যে দেখা যাইতাছে কত সুন্দর, ওই যে ওই যে চর দেখা যাইতাছে, যেটা কিনা গাঙের মাঝে, নদীর মাঝখানে ওইটা। আর আমরা ঘাটে চলে আইছি। এই যে ঘাট, এই যে কত সুন্দর। আর এই যে আমরা এসে পড়ছি আমাদের শ্বশুরের কাছে, মানে আমার শ্বশুরের কাছে আয়া পড়ছি।
আমার শ্বশুর মিয়ার দোকানে।
ও সেই সুন্দর জায়গা, সেই সুন্দর জায়গা, খুব দারুণ দেখতে। এই যে আমার শ্বশুর মিয়া কাম করতেছে।